আমার একটা গাছে ভালোই দুইটা কাইন খাজুর দছে, খাজুরটি ভালোই ডাঙ্গর ডাঙ্গর রইছে। খাজুর গাছ বহুত যত্ন মত্ন করার পর এই বছরে ভালো খাজুর মনে হয় ফলাফল দিছে। তো খাজুর গাছ ভালোই যত্ন করলাম, কাজ কাম ভালোই করলাম। তো এখন যাই, গরম দিছে, একটু বাতাস খাই। আহারে কি গরম দিছে, হা মারে ঘুমাই নই, ঘুমাই নই।
মনে আর ব্যথা করছে। এই তো শালা মনে হয় গেছে গা, পাইছি খাজুর পাড়ার সুযোগ। একটা লাড়ি আছে, লাড়ি খাজুর পাড়া।
হায় রে, খাজুর গাছ তো রন্তন শব্দ পাইতাছি, কইতাছে পর পর মনে হয় আমার খাজুর গাছে কেউ হাত দিছে রে। চালু যাই।
ও মাই রে, এ শালার না খাজুর গাছ উজে দি শালা আইতাছে।
এই বেটা, এই খালা খালা, দৌড় দিবি না, দৌড় দিবি না, খালা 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 খালা। শালার বো শালায় খাজুর চুরি কইরা গেল গা দৌড়াইয়া, ধরতেও পারলাম না। আর একটু আগে হলে হইতো, গাছের নগে বাইন্দা থুইতাম ঠ্যাং ধইরা, পাইলাম না এবার। জিরাইতে গেলে পোলাহানে পাইছে রাখি, জিরাইতে গেলে খাজুর গাছে মি নজর, খাজুর গাছে মি নজর। অগণিকার শান্তি মতন থাকতে পারলাম না, এত কষ্ট করে খাজুর হয়েছি, ওর আমার খাজুর দি ব্যাগ খাই এলাম দশে। এ ফির ভালো মতন পাহারা দিন বইলাম আজকে এই জায়গায়।
আল্লাহ বাঁচাইছে রে, আল্লাহ আল্লাহ করে সারা রাত আজকে পলাইলাম।
হায় রে, পোলাহান আমার খাজুর গাছটারে কি পাইছে? আমার খাজুরে খাওন নাকব, অন্য মানুষের খাজুর চুরি করে খা, আমার খাজুর কিনি গা চুরি করবি তোরা? বহি বইয়া একটু জিরাই। হায় রে, খাজুর গাছ পাহারা দিতে দিতে দুপুর হইয়া গেল। এমনে বইয়া থাকলে কি চলবো? ভাত খাওয়াই না সময় আইয়া পড়ছে, যাই ভাত খাই আহি। এই দুপুরে কেউ আইব না চুরি করতে, যাই।
খাইছে রে, খাড়ায় থাকতে থাকতে পাওটা ব্যথা এলো। শালায় মনে হয় একটু সরছে, দুইটা খাজুর খাওয়া যায় চুরি করে যাই খাইয়াই। ভালো একটু খাজুর বকেট বকেট হয়েছে, কিন্তু পারবো কি? আমি তো গাছ পারি কি দেয় হ্যাঁ, নাড়ি পাইছি রে একটা, এটা যাই পারি।
কি তার?
পরস না কে খাওয়া দেহ চালা পরে না বাবা রে, রে। আমি পুড়ে যাই, হ্যাঁ বড় খাজুর পরে না দে, আরেকবার পাইনি। পর শালা পর, পরস না কে বেড়া আউ কোন সময় আয় পরে পর একটা খাজুর খাইতে পরস না কে।
শালার শালার যে কিপটা খাজুর হয়েছে হেমু পড়তে থানা এত বাইরে আমি বাইরে এলাম।
কই যাটা কাপান দাও লুকা রে, মনে হয় আমার খাজুর গাছে কেউ হাত দিছে, নাইলে আমার ইমন ঠেকবো। মনে হয় আমার খাজুর গাছে কেউ হাত দিছে। চালু যাই। এই তো শালার গো শালা,
বাবা রে খাইছি ধরা।
তুই আমার খাজুর গাছ হাত দিছ তে নিগাই তো কই?
না ভাই, আমি তো দেখতে আসছিলাম,
এ নিগাই তো কই আমার বুকে ফট কইরা কই যায় পানি কাপান দাও লুকিয়া, তুই আমার গাছে হাত দিছ সেই জন্যই কই।
আমি তো গাছ আদর করতেছিলাম।
গাছ আদর কসালাও
ও
না দিদা কসালাও কি? এ সুধীর পোলা না দিদা কসালাও কি? গাছ আদর
নাডিদা তো পানি খাওয়াইছিলাম।
না দিদা পানি না দিদা খাজুর আর আমার নষ্ট করবা আর চুরি করবা, পরে না দেখা খোসাইবা। আমি কি কম বুঝি রে? আমি তো এক সময় এমন চোর ছিলাম, কিন্তু আমি তবে ভালোই আমার খাজুর গাছ না গাইছি, আর তোরাই আমার উপরে চুরি করতাইছ, তোর এবার খাইছি শালার ঘরে শালা।
ওরে বাবা রে ভাই আরাম না ভাই, যাই গে ভাই, আর খাম না ভাই, ভাই আর খাম না।
শালা এ আমার গাছের খাজুর চুরি করতে আইসাও, দিছি আজকে জমের পেদান পেদাইয়া। জীবনে মন থাকলে আর আমার গাছের খাজুর চুরি করতে আবি রে, জীবনে মন থাকবো রে। যাই আমি এবার এই জায়গায় খারাই।
শালা খাজুর গেছিলাম আমি পারতে, শালা খাজুর পারলো না, উল্টা হইলে আমি পেলাম। শালা খাজুর এত শক্ত শক্ত, শালা কি দেওয়া না শালাই জানে। বাবা রে অনেক কষ্ট পাচ্ছি, শালা খাজুর তো খাইতেই পারলাম না, উল্টা পেলে আরো মার খেলাম। বাবা রে শালা আমার মায়ের আগে লাগছে রে, এত কষ্ট করলাম মেয়ের বড়টা খাজুর খাইতে পারলাম না, আরো মার খেয়ে পারলাম রে। যাইয়া জীবনের মন থাকলে খাজুর চুরি করতাম না রে বাবা রে, উড়ে রে।
হ্যাঁ রে শালায় পলাইছে, আর মনে হয় জীবনে কেউ খাজুর চুরি করতে আইব না। এ পর্যন্ত আমার পাহারা দেওয়া শেষ, আমি এবার জায়গা এই পর্যন্তই শেষ। তো হাই গাইস, আজকের খাজুর চুরি ভিডিওটি কেমন লাগলো? তো ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজটিকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন, আর এরকম ভালো ভালো ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন।
আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
টাটা, বাই বাই, আর সবাই ভালো থাকবেন।